আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস আমি মোহাম্মদ নাদিম আশা করছি আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকে এই ভিডিওতে আপনাদের জন্যই পাকিস্তানি ওয়ান অফ দ্য ফেমাস ব্র্যান্ড তাকুল ব্র্যান্ডের আজকে আপনাদের জন্যই ক্যাটালগটার নামটা কিন্তু আমাদের প্রত্যেকের সুপরিচিত একটা নাম মেহজাবিন ক্যাটালগের আজকে আপনাদের জন্য ফেন্সি এমব্রয়ডারি লাকজারি শিপন কালেকশন দেখাবো এটা অরিজিনাল পাকিস্তানি ক্যাটালগ এবং এই ক্যাটালগের প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর থাকবে এত বেশি নিখুঁত করে কাজ করা থাকবে যে ডিজাইনার থাকবে যে একটা সেকেন্ডের জন্য কিন্তু আপনারা চোখগুলো অন্য দিকে ফিরাতে পারবেন না আজকে সুন্দর সুন্দর ছয়টা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখে দিব এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টিওয়ার এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি তাকুল ব্র্যান্ডের মেহেজাবিন ক্যাটালকের ড্রেস থাকছে প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাবো এটার কালারটা থাকবে হচ্ছে পেঁয়াজ কালারের মতো কালারটা কিন্তু চমৎকার একটা কালার একটু ব্রাইট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে আমরা ডিজাইনটা একটু দেখি এটা চলে আসবো হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা পাকিস্তানি কালেকশানের মধ্যে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের নতুন কালেকশানে করা এই কালেকশানটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন থেকে আনা হয়েছে মানে এগুলোর হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের এত সুন্দর ফিনিশিং থাকছে আমরা হচ্ছে নিচের বর্ডার লাইনটা দেখলেই বুঝতে পারবেন কাজগুলো দেখলে বুঝতে পারবেন টার্সেলগুলো ইউনিক টার্সেল থাকছে জড়ি সুতোর কাজ মিনাকারি সুতোর কাজ করা ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে অর্গেনজা প্যানেলে কাজ করা তার উপরের যে ফেব্রিক্সটা আছে লাকজারি ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব জড়ি সুতোর কাজ করা মেচিং সুতোর কাজ করা কন্ট্রাস্ট কালারিং দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং এই ড্রেসের মূল আরেকটা আকর্ষণ হচ্ছে ফুল বডিতে স্প্রিংয়ের কাজ করা সূক্ষ্ম স্প্রিংয়ের কাজ করা পার্লের কাজ স্টোনের কাজ করা রাজকীয় কিন্তু শাইনি গ্লোসিভ আমরা পার্লের কাজ করা পেয়ে যাচ্ছি নেই ডিজাইনটাতে সম্পূর্ণ হচ্ছে এর কাজ করা হয়েছে সাইড বোর্ডারটাতে একটু হালকা কাজ করা হয়েছে এটা আসবে হচ্ছে এই ড্রেসের ডিজাইনের ফিনিশিংটা তো ব্যাক সাইডে আমরা দেখিয়ে দিচ্ছি ব্যাক সাইড থাকবে হচ্ছে এক কালারের মধ্যে প্লাস হচ্ছে ব্যাক সাইডের নিচের বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক পাকিস্তানি তাকুল ফেব্রিক্স এর মেহেজাবিন ক্যাটালকের ড্রেস এগুলো মেহেজাবিন ক্যাটালকের ড্রেস থাকবে ফেন্সি এমব্রয়ডারি কালেকশন থাকবে এবং এটা আসবে হচ্ছে সালোয়ার সালোয়ারটা থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে সালোয়ারগুলো পেয়ে যাবো আমরা ক্র্যাপ সিল্কের মধ্যে সম্পূর্ণ হচ্ছে সেলফের একটা কাজ করা এবং স্লিভসটাও কিন্তু রাজকীয় স্লিপস পাবো ইয়ে আসবো হচ্ছে স্লিপসের ডিজাইনটা আর দুপাটা আসছে কন্ট্রাস্টের মধ্যে এড্রেসের সাথে হচ্ছে কন্ট্রাস্টের দুপাটা পাবো একটা এত সুন্দর গর্জিয়াস পাকিস্তানের পার্টিওয়ারের সাথে এত সুন্দর যদি দুপাটটা থাকে তাও আবার কাজ করা প্রত্যেকটা আপুদের আজকে হৃদয় মন ছুঁয়ে যাবে এত সুন্দর ডিজাইন প্রত্যেকটা ড্রেসের মধ্যে করা হয়েছে প্রত্যেকেই কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন আজকে শেয়ার চাই আজকের ভিডিওটা যদি এক জন আপু দেখেন এক হাজারজন আপুই কিন্তু শেয়ার করে যাবেন দেখুন আপু আজকে আপনাদের জন্য কি কালেকশনটা নিয়ে আসছি অরিজিনাল পাকিস্তানি তাকুল ব্র্যান্ডের আজকে মেহেজাবিন ক্যাটালকের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে এটা যেই টার্সেলগুলো আছে টার্সেলগুলো দেখুন একবার এত মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে থাকবে আর এটা হচ্ছে নেইকের কাজটা জাস্ট ডিজাইনগুলো দেখুন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন এটা এস কালারটা থাকছে এবং কন্ট্রাস্ট দোপাট্টা একটা ড্রেসের সাথে যখন কন্ট্রাস্ট দোপাট্টা থাকে ড্রেসের সৌন্দর্য কিন্তু আরো বৃদ্ধি হয়ে যায় দেখুন যখন মেকিং করে ড্রেসটা হচ্ছে আপনার ভালো একদম মাস্টার দিয়ে যখন মেকিং করে পরবেন নিজে আনার সামনে দাঁড়িয়ে বলবেন আজকে আমি চেঞ্জ হয়ে গেছে প্রিন্সের মত আমি আজকে পুরো কুইন লুক নিচ্ছি এত সুন্দর ড্রেসগুলো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আমরা একটু হালকা মিন্ট কালার সুতিতে কিন্তু মিনাকারি ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছে আসলে পাকিস্তানের ড্রেসগুলো হয়েছে এমন মানে এই ড্রেসগুলো এত বেশি সুন্দর যে আপনি না নিয়ে থাকতে পারবেন না প্রত্যেকটা ড্রেসে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে যারা একটু হচ্ছে ইউনিক ড্রেস খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে এবং এই ড্রেসগুলো আপনার হচ্ছে যে কোনো হচ্ছে সাদের অনুষ্ঠানে কিংবা হচ্ছে দাওয়াতে কিংবা পার্টিতে যে কোনো সব জায়গায় কিন্তু এক কথায় হচ্ছে ফিট থাকবে এই ড্রেসগুলো পারফেক্ট থাকবে অনেক সুন্দর এগুলো এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানের ব্র্যান্ডের প্রোডাক্ট এবং প্রত্যেকটা ড্রেস এগুলি স্থানকাল পাত্র পেতে দেখা যায় কি এগুলো হচ্ছে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা কিন্তু এগুলো সেলিং প্রাইস আছে কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা করে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে আজকে এই সুন্দর সুন্দর কিন্তু কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে লিমিটেড কালেকশান থাকবে তো শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন যে যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে এর জন্য বুঝতেই পারতেছেন যেহেতু লিমিটেড কালেকশন একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ আপনার পছন্দের ড্রেসটা হারিয়ে ফেলতে পারেন সেই জন্য প্রত্যেকে কিন্তু দ্রুত যোগাযোগ করে কিন্তু আজকের এই প্রোডাক্টটা নিয়ে নেবেন এখন দেখা পাচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন এটাই কিন্তু একেবারে রিয়েল অফ হোয়াইট গোল্ডেন কালারটা প্রত্যেকটা হচ্ছে টাকুল ফেব্রিক্স ড্রেস প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্যই টাকল ফেব্রিক্সের মধ্যে একেবারে নিউ ডিজাইন ওয়া মাশাল এই ড্রেসটা খুব সুন্দর শুধু সুন্দর অনেক সুন্দর এই ড্রেসগুলো যখন অর্ডার করে আপনি হাতে পাবেন একটা সেকেন্ডের জন্য হচ্ছে চোখ সরাতে পারবেন না ড্রেসের প্রেমে পড়ে যাবেন এগুলো ডিজাইনগুলো এতটা পারফেক্ট ডিজাইন করা হয়েছে মাসাল্লাহ এটা আসবে তো পাটাটা এই ড্রেসগুলো যে শুধু দেখতে সুন্দর এমন এগুলোর ফেব্রিক্স হচ্ছে লাকজারি ফেব্রিক যা হচ্ছে গরমের জন্য অনেক বেশি পারফেক্ট পাচ্ছেন যেটা গোল্ডেনের মধ্যে থাকবে কালারটা খুব সুন্দর কালারের মধ্যে আমরা পাচ্ছি মার্জিত ডিজাইন তাকুল আজকে সেরকম ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে মাসাল্লাহ মাসাল্লাহ এটা আসবে স্যালোয়ার আর এখন দেখা পাচ্ছে স্লিভস আর দোপাট্টাটা কনফ্রাস্ট দোপাট্টা এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি তাকুল ফেব্রিক্স ব্র্যান্ডের মেহেজাবিন ক্যাটালকের লাকজার সিপন এম্বয়ডারি কালেকশন পাঁচ হাজার পাঁচশো টাকা অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন হলে নাম্বার দেওয়া থাকবে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে এনে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দ ফটোগুলো অর্ডার করে নিতে পারবেন তো প্রত্যেকেই ভালো থাকবেন আল্লাহ হাফেজ